ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন জয়া আহসান। ঢাকা ও কলকাতা মিলিয়ে গত কয়েক মাস তার অভিনীত সিনেমাগুলো সাড়া ফেলেছে। অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। আজও পোস্ট করেছেন নতুন ছবি। আজ সকালে বেগুনি পোশাকে নতুন বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন জয়া। সঙ্গে জুড়ে দিয়েছেন মৎস্যকন্যার ইমোজি। নতুন পোস্ট করা ছবিগুলোতে সাড়া মিলেছে বেশ। পাঁচ ঘন্টায় প্রতিক্রিয়া এসেছে প্রায় ন হাজার। ছবিগুলো দেখে নানা রকম মন্তব্য করেছেন ভক্তরা। বেশিরভাগই লিখেছেন সুন্দর লাগছে। কেউ আবার অভিনেত্রীকে শুভকামনা জানিয়েছেন। জয়াকে সর্বশেষ দেখা গেছে পশ্চিমবঙ্গের সিনেমা পুতুলনাচের ইতিকথায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে সুমন মুখোপাধ্যায়ের সিনেমাটিতে কুসুম চরিত্রে অভিনয় করেন তিনি। এর আগে কলকাতায় মুক্তি পাওয়া আরেকটি সিনেমা ডিয়ার মা এর জন্য প্রশংসিত হয়। এবারে পবিত্র ঈদুল আজহায় ঢাকায় মুক্তি পাওয়া দুই সিনেমা উৎসব ও তাণ্ডব দিয়ে আলোচনায় ছিলেন জয়া।